এবার নামী সংস্থার টায়ার কোম্পানির শোরুমের উদ্বোধন হল মালদহে। বুধবার রাতে ইংরেজবাজার শহরের ভবানী মোড়ে নতুন টায়ার শোরুমের উদ্বোধন করেন সুদীপ বিশ্বাস, সিনিয়র রিজিওনাল অফিসার। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর দুলাল সরকার, ছিলেন পুরসভার আরও এক কাউন্সিলর পূজা দাস এবং টায়ার সংস্থার কর্তারা। কর্তৃপক্ষের দাবি, টোটো থেকে অটো, বাস থেকে ট্রাক, সব ধরনেরই যানবাহনের টায়ার মিলবে শোরুমে। এছাড়াও শোরুমটি শীততাপ নিয়ন্ত্রিত বলে জানান সংস্থার কর্তারা। টায়ারের রক্ষণাবেক্ষণ নিয়েও কর্মশালা হয় শোরুমটিতে।
Madam, you can join, madam, join.
একটু সাইড দিন।
Join. Join.
আমি আপনার পুরানো খরিদ্দার কিন্তু, আমি কিন্তু পুরানো খরিদ্দার। পুরানো খরিদ্দার আমি।
Sudeep, do the second sale also. Later on.
এই বলার জায়গায় আমি ডেকে নেব আমাদের প্রোপাইটার স্পিচ দেওয়ার জন্য, মানে স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
ও শুভেচ্ছা। আপনারা সবাই আপনাদের মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছেন, তার জন্য আমি খুবই গর্বিত এবং আমি কৃতজ্ঞ। আমার কোম্পানির সবাই, রিজনাল ম্যানেজার সুদীপ বন্দ্যোপাধ্যায় আর বিশ্বাস অ্যান্ড দেবনাথ ব্যানার্জি মহাশয় এসেছেন, তারা পূজা দাস, তাদেরকে অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। আমি ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, এই বলে আমি এখন বক্তব্য শেষ করলাম।
আমাদের অত্যন্ত বাবলাদা, ওনাকেও আমরা পেয়ে আজকে খুব আনন্দিত। এবং সত্যি কথা বলতে যেটা বলি যে আজকে এই যে জায়গায় যেখানে আমাদের প্রোগ্রাম, তিনি একটা মনের মধ্যে প্ল্যান করে নিয়ে আসেন যে আমার মালদায় এবং আমার কানির মোড়ে কোন জায়গায় সেই জিনিসটাকে আমি অ্যাটাচ করলে আরও ভালো শোভাবর্ধন হবে।
একটু জোরে হাততালি। এবারে এবং এবারে আমাদের হাততালি। Regional Sales Manager Mister Sudip বিশ্বাস মহাশয়।
আছে, এটা অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং করে। কোনো বাইরে কোনো অন্য কোনো আনে না, it is import machine. এটা জার্মান বা ইউএস, যারা টেকনোলজিক্যালি হাইলি অ্যাডভান্স। এখানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে সার্ভিসে, সেটা হচ্ছে আপনার টায়ারের কখনো যদি পাঞ্চার হয়, টায়ার আজকের দিনে কার টু হুইলারের কথা বলছি আমি, এখানে যদি কোনো পাঞ্চার হয়, এখানে স্কিল্ড লেবার আছে। যেমন আপনারা দেখছেন আজকে ওনারা ড্রেস পরে দাঁড়িয়ে আছে, এখানে যারা এমআরএফ ট্রেন্ড পার্সোনেল আছে, যাদের ওপর
Regional Sales Manager Mister, Senior Sales Manager Mister Sudip বিশ্বাস মহাশয়। একটু অনুরোধ করবো সেটি গ্রহণ করবার জন্য, উনি গ্রহণ করেছেন। আর একবার হাততালি দেবেন। Thank you, sir. এবং I request Mister Kaushik, আমি সাংবাদিকদের বলবো। Senior Regional Sales Manager Mister Sudip বিশ্বাস এবং
ছেলেকে ডাকুন না, প্লিজ। ছেলে, আপনি
mister Sudip Biswas, যিনি আমাদের সার্ভিস সেন্টারের
Please touch the tire, everybody.
এ বিষয়ে আমি একটাই কথা বলবো, যেটা আমি আমার আগের স্পিচে, ইনঅগুরাল স্পিচে বললাম যে এরকম শোরুম কোনো কোম্পানির নেই। এটা ভারতবর্ষের one of the exclusive showroom, মানে এটাকে world class showroom বলা যায়। যেমন এখানে আপনারা দেখছেন সব রকমের টায়ার এখানে পাওয়া যায় এমআরএফের শোরুম। আপনি যেমন ভদ্রলোক বললেন, টোটো গাড়ির টায়ার থেকে আপনার বড় গাড়ির টায়ার বা মাইনিংয়ের টায়ার যত আছে সব টায়ারও এখানে পাওয়া যায়। সব রকমের টায়ার আপনারা এখানে পাবেন, ইভেন টিউব, ফ্ল্যাপ যা আছে সব পাবেন, original tyre, tube, even better price, যেটা আমরা প্রাইস কাস্টমারের জন্য নির্ধারিত করেছি সেই প্রাইসে পাবেন। আর এই শোরুম হচ্ছে একটা, আপনারা নিশ্চয়ই দেখছেন, ফিলিং করছেন, it's a air condition showroom. তো এখানে সবাই আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আমি আপনাদের মাধ্যমে এটাই বলবো যে আপনারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বাচ্চাদের নিয়ে আসতে পারেন, আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন। যারা বসার জন্য ঠিকঠাক ফেসিলিটি আছে, আপনারা নিশ্চয়ই ওনারা আমাদের ট্রেন্ড মেকানিক্স আছে, টেকনিশিয়ানস আছে, যারা টায়ারের সম্বন্ধে ওয়াকিবহল, তারা টায়ারের সম্বন্ধে সব কিছু জানে, কিভাবে টায়ার ইউজ করতে হবে, সেটা ব্যাপারে সব কিছু আপনারা এখান থেকে এক্সপিরিয়েন্স পাবেন। সেকেন্ড হচ্ছে যে সার্ভিস সেন্টারটা আপনারা দেখলেন, আমি আমার আগেই বলেছি যে মেশিনটা লাগানো আছে, এটা অ্যালাইনমেন্ট বলে, অ্যালাইনমেন্ট ব্যালেন্সিং মেশিন আছে। অ্যালাইনমেন্ট হয় এখানে, গাড়ি যেমন দাঁড়িয়েছে, ব্যালেন্সিং এখানে হয়। এই মেশিনগুলো হচ্ছে বাইরের দেশ থেকে আমরা আমদানি করেছি, এটা এখানকার দেশ না, এটা ইম্পোর্টেড মেশিন। এটা জার্মান আর ইউএস যেরকম মেশিন ইউজ করে, সেই ওখান থেকে আমরা ইম্পোর্ট করে এনেছি এই মেশিনটা, সেটাই এনাকে দেওয়া হয়েছে এই এসজি টায়ারকে। আর আশা করব আমরা এইখানে যারা আসবেন, যত কাস্টমার আসবেন, যারা আসবেন, তারা সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স এখানে পাবেন, অ্যাজ ফার অ্যাজ টায়ার সম্বন্ধিত যত প্রবলেম আছে বা টায়ার সম্বন্ধিত যত এনকোয়ারি বা কোয়ারি আছে, ইভেন সার্ভিস যত আপনাদের কাস্টমারদের সার্ভিসের জন্য যত জানার দরকার বা গাড়ির জন্য যত কিছু, গাড়ির টায়ারের কিভাবে বাঁচানো যায় অ্যালাইনমেন্ট করলে, ব্যালেন্সিং করলে, সেইটা আপনারা এখান থেকে পাবেন। আর আপনাদের তরফ থেকে একটা আমি সবাইকে জানাতে চাই যে টায়ারের নতুন টায়ার লাগালে, যখনই আপনারা নতুন টায়ার লাগাচ্ছেন, আমি স্পেসিফিক্যালি গাড়ির জন্য বলছি, কার কাস্টমারদের বলছি, যখনই নতুন টায়ার কখনো কিনবেন, সব সময় তার অ্যালাইনমেন্ট, ব্যালেন্সিং জরুরি। কারণ একটা নতুন গাড়ি, যখন নতুন একটা টায়ার আপনি একটা গাড়িতে লাগাচ্ছেন, আপনি জানেন না গাড়ির টায়ারের রিমে কোনো চোট লেগেছে কিনা। সেটা যদি সেই পুরোনো টায়ার, আমার নতুন টায়ারটা ওই রিমে লাগিয়ে দেওয়া হলো, রিমে একটা চোট লেগেছে, একটা চোট লাগলে কিন্তু সেটা কিন্তু একটা হিট হয়ে যায়। আপনারা ওই ইয়েটা একবার ব্যালেন্সারটা নিয়ে আয়। তো আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের মাধ্যমে, তাহলে আপনারা আরও যেখানে যারা দেখবে কাস্টমাররা বা যারা দেখবেন তারা আরও এটাকে আরও ইজিভাবে বুঝতে পারবেন কিভাবে টায়ারটাকে বাঁচানো যায়। আমাদের কাজ হচ্ছে, আমরা টায়ার স্পেশালিস্ট, আমরা টায়ারকে কি করে বাঁচাবো সেটা আমরা জানি, সেটাই আমরা এনাদের শিখিয়েছি, এনার টেকনিশিয়ানদের শিখিয়েছি। গাড়ির আমরা কোম্পানি না, আমরা টায়ার কোম্পানি। আমরা টায়ারের কিভাবে টায়ারকে বাঁচানো যায়, টায়ারের লাইফ কি করে বাঁচানো যায়, বাড়ানো যায়, সেটা আমরা আপনাদের এই মাধ্যমে, এই শোরুমের মাধ্যমে আমরা আপনাদের বোঝাতে পারবো, হেল্প করবো। যেমন আমি একটা এক্সাম্পল আপনাকে যেমন দিচ্ছি, আজকে যদি একটা, এটা যদি ধরুন আপনারা ধরুন এটা রিম আছে একটা, এটা একটা টায়ারের রিম, গাড়ির টায়ারের একটা হুইলস। এবার ধরুন এগুলো হচ্ছে তার নাট, আপনারা নিশ্চয়ই জানেন যে রিমে নাট লাগানো থাকে। এবার আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি এটা দেখছেন একটা রিম, এটা রিমের মতো। এটা যদি আমি এখন ঘোরাই, সিম্পল ঘুরছে, কোনো জায়গায় আমার ভাইব্রেশন হচ্ছে না হাতে। আপনারা নিশ্চয়ই দেখছেন কোনো হাত কাঁপছে না আমার। তার মানে এটা একটা গাড়ির টায়ারের রিম। এবার যদি এখানে কোনো রিম যদি একটা কোথাও গাড্ডাতে পড়লো, যেমন আমি বললাম আজকের দিনে পটহোলসগুলো চেঞ্জ হয়ে গিয়ে অনেক জায়গায়, তাও যদি গাড়িটা পটহোলসে পড়ে, এবার এটা একটা রিম চলছে, ধরুন এখানে টায়ারটা হিট হয়েছে, এবার আমি এটাকে আবার চালালাম, ব্যাপারটা বুঝেছেন? এই যে এখানে হিট হয়েছে, এটা একটা ওয়েট বেড়ে গেছে। এই ওয়েটটা যখনই এটার ওপর আপনি যখন একটা টায়ার, নতুন টায়ার লাগাচ্ছেন, টায়ারটাও কিন্তু এরমভাবে চলবে, এরমভাবেই চলবে, কাঁপতে কাঁপতে চলবে, ওনার স্টিয়ারিং হ্যান্ডেলে লাগবে, তখনই হবে ভাইব্রেশন। ভাইব্রেশন হলে স্টিয়ারিং কন্ট্রোল হবে না, টায়ারের লাইফ চলে যাবে, একদিক ঘষে যাবে, টায়ারের সাসপেনশন খারাপ, গাড়ির সাসপেনশন খারাপ হয়ে যাবে। এটার জন্য এটা টায়ারের প্রবলেম না, কিন্তু এটাকে বাঁচানোর জন্যই ব্যালেন্সিং সবসময় আপনাকে নর্মাল করতে হবে। সেই জন্য এই যে ব্যালেন্সার মেশিন দেওয়া হয়েছে এখানে, এখানে ওই টায়ারটা যখন তোলা হবে তখন এটা কম্পিউটারে দেখবে যে কোথায় ব্যালেন্সটা করেছে। যখন এখানকার ওয়েট আর সেম ওয়েট এটাকে লাগানো হবে, এটা চালালে আবার সেম চলবে, কোনো ভাইব্রেশন নেই। এটাই হচ্ছে বেসিক ডিফারেন্স। টায়ারটা ব্যালেন্সিং কেন করাবেন বা অ্যালাইনমেন্ট গাড়ি কেন করাবেন, এটা হচ্ছে বেসিক। তাহলে লাইফ, টায়ারের লাইফ বাঁচানোর জন্য আমরা এখানে আছি। টায়ারের কোয়ালিটি, এমআরএফ এর কোয়ালিটি নিয়ে কাউকে কিছু বলার দরকার নেই, সেটা সবাই জানে।
বলছি, সার্ভিসিংয়ের ক্ষেত্রে বা টায়ারের ক্ষেত্রে কাস্টমারদের জন্য কি কোনো ডিসকাউন্ট বা কিছু?
না, ডিসকাউন্ট দেখুন, ডিসকাউন্ট আমাদের কোনো, আমরা কোনো ডিলারকেও কোনো ডিসকাউন্ট দিই না, কোনো ডিলারকেও আমরা এক পয়সাও ডিসকাউন্ট দিই না, না কোনো ফরেন ট্রিপ দিই, না কোনো আদার্স কোনো স্ল্যাব আছে যেটা অন্য কোম্পানিরা দেয় ডিফারেন্ট ডিফারেন্ট, আমরা সেরকম কিছু করি না। আমাদের সব ডিলারের রেট সেম, অল ওভার ইন্ডিয়াতে, কাশ্মীর থেকে কন্যাকুমারী যত ডিলার আছে সবার রেট সেম। আর সবার প্রাইস কাস্টমারকে যে বিক্রি করবে ওনারা, তারও একটা নির্ধারিত প্রাইস দেওয়া আছে, সেটাতেই ওনারা বিক্রি করবে, তার নিচে না। আর এমআরপি আছে, যেটা যদি এমআরপিতে কেউ বিক্রি করে এমআরপি করতে পারে, সেটা ডবল আছে, এটাতে কোনো ডিসকাউন্ট স্কিম নেই। আর আরেকটা কথা আমি আপনাদের এখান থেকে জানিয়ে দিতে চাই যে এটা হচ্ছে একটা নাইট্রোজেন ইন্ডিকেটর। নাইট্রোজেন ইন্ডিকেটর মানে হচ্ছে আপনার এখানে দেখবেন গাড়িতে আজকের দিনে সবাই নর্মাল হাওয়া ডালে, এই জন্য অনেক সময় পাংচার প্রবলেম হয়। যদি নাইট্রোজেন ডালানো থাকে তাহলে কিন্তু ওই পাংচার প্রবলেমটা হবে না। যেমন ধরুন আজকে দেখুন এমন এই এয়ারে আমাদের কিন্তু অ্যাটলিস্ট 70% নাইট্রোজেন আছে, সেটা কিন্তু আমাদের এর মধ্যে ঘুরছে। কিন্তু এইখানে যখন আপনি পিওরিটিতে দেখবেন, এটা দিয়ে পিওরিটিটা জাজ করা যায়। পিওরিটি মানে আপনি যে নাইট্রোজেন দিয়েছেন কিনা। অনেক দোকানে যাবে বলবে যে নাইট্রোজেন দিচ্ছি আমরা, কিন্তু যখন চেক করতে যাবে তখন বলবে নাইট্রোজেন নেই। কেন? এটা পিওরিটি থাকবে, এটা 99.9%, 99, 95.9% আপনার এখানে পিওরিটি। যখনই এটা নাইট্রোজেন, ওখানে নাইট্রোজেন ইনফ্লেটার আছে, ওখান থেকে আপনারা এটা দিতে পারবেন, দেবে। এটা বেনিফিটটা কি? বেনিফিট হচ্ছে টায়ার হালকা চলবে, গরম হবে না tyre. Nitrogen is a liquid অক্সিজেনের মতো, ওটা টায়ারটাকে হালকা করে দেবে, মাইলেজ ভালো দেবে, পাঞ্চার হবে না। পাঞ্চার কেন হবে না? পাঞ্চারের সব থেকে বড় কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে এয়ার কমে যায় টায়ারে। আমরা যখন টায়ারে এয়ার দিই তখন যে পরিমাণ এয়ার দেওয়া উচিত সে পরিমাণ গাড়ি কিছুদিন চলার পরে গাড়িটা নর্মাল একটু কমে যায়, যেটা নর্মাল এয়ারের ক্ষেত্রে হয়। নর্মাল এয়ার যখন আপনি নাইট্রোজেন দেবেন, এটা কিন্তু 2 মাস অবধি নাইট্রোজেনে কখনো এয়ার বেরোয় না, সেই জন্য পাঞ্চার প্রবলেম খুবই কম হয়। তারপরে আরেকটা কথা হচ্ছে রোড হ্যাজার্ডস, মানে ধরুন টায়ারটা যদি কিছু একটা, ধরুন গাড়ি চলতে চলতে রান ফ্ল্যাট হয়ে গেল, রান ফ্ল্যাট মানে পাঞ্চার হয়ে চলে গেল। অনেক সময় যখন নর্মাল এয়ার থাকে গাড়িতে আগুন লেগে যায়, অনেক সময় স্পিডে যখন চলে গাড়ি, পাঞ্চার হয়ে গেল, চলতে চলতে হট করে আগুন লেগে যায়। কিন্তু এটা লাগানো থাকলে, নাইট্রোজেন যদি টায়ারের মধ্যে দেওয়া থাকে, তাহলে ওটা কিন্তু আগুন লাগবে না।
Thank
আমার নাম সুদীপ বিশ্বাস, আমি এমআরএফ এর সিনিয়র রিজনাল ম্যানেজার।
ঠিক।
Thank you.
MRF টায়ারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, আনন্দের দিন যে মালদাবাসীদের ক্রেতাগণ এবং জনগণ সবাই।